আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় আলিম দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তোমাদের আলফিক প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, পরীক্ষা কেমন হয়েছে আমাদেরকে কমেন্ট করে জানাবে এবং তোমাদের এখান থেকে আমরা যে সাজেশন দিয়েছি সে কমন পড়েছে কিনা আমাদেরকে জানাবে। সর্বশেষ ফাইনাল সাজেশনটি নিয়ে এসেছি আলফিক দ্বিতীয় পত্রের, তো ইনশাল্লাহ থেকে ইনশাল্লাহ এখান থেকে তোমাদের কমন থাকবে। তো এখানে চারটি প্রশ্ন দিতে হবে। চারটি প্রশ্নের জন্য আমরা এখানে তোমাদের জন্য যে যে আট সাতটি প্রশ্ন আমরা এখানে সিলেকশন করেছি। এখান থেকে ইনশাল্লাহ তোমরা চারটি কমন পেয়ে যাবে। এক নম্বর আউজে মানা উসুল শার'i ওয়া মা ফারকু ওয়া বাইনা ওয়া বাইনা উসুল ফিকহ ওয়া মা ওয়াদু ওয়া গারদুহু বাই মুফাসসালা। দুই নম্বর আল্লামা ইস্তিশহাদ আল মুসাম্মিদু মুসান্নিফু বিকাউলি ইয়াতুল্লু শারতুল ওয়ালা'i ওয়া তারতিব ওয়া তাসমি ওয়া নিয়াত ফি আয়াতিল wuzu ফাসিল মা বায়ান ইখতিলাফ আল আইমাত। তিন নম্বর মা হুয়াল খাস ওয়া মা আকসামুহু। তো এভাবে মোট আটটি প্রশ্নের আমরা সাতটি প্রশ্ন দিয়েছি, এখান থেকে ইনশাল্লাহ চারটি কমন থাকবে। এরপরে এখান থেকে একটি দুটি প্রশ্ন উত্তর দিতে হবে। ওয়ামা মা হুয়াল ইলমুল ফারায়েদ উযকুর মা বায়ান মাউযু ওয়া গারদুহু সুম্মা আশরিহ ইশরাহ কাউলু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম ইন্নামা নাসালুল ইলম নিসফুল ইলমি। এরপরে নয় নম্বর উযকুর আহওয়ালুল উখতি লিআবি ওয়া উম্মি বিতামসিল। এরপরে দশ নম্বরে আররিফিল আসাবা লুগাতান ওয়া ইসতিলাহান সুম্মা বাইয়িন আকসামুহু মুফাসসালান ওয়া মুফাসসালান। এগারো নম্বরে আররিফিল আউল সুম্মা উযকুরুল মাখারিজ আল্লাতি। এরপরে বারো নম্বরে মোনাসাখা, মোনাসাখা এখান থেকে দুটো দুটি থেকে ইনশাআল্লাহ একটি কমন থাকবে। বারো নম্বরে মোনাসাখা হচ্ছে মাতা রাজুলুন আন জাওজাতিন ওয়া বিনতিন ওয়া আবাইনে ওয়া আম্মিন সুম্মা মাতাতাল জাওজু বিনতুন ওয়া উম্মুন উম্মুন ওয়া ইবনাইনে সুম্মা মাতাল ইবনু আন আখিন ওয়া উখতিন ফাকাইফা তাসসি ওয়াল মুনাসাখা। তেরো নম্বর মাতাত ইমরাতুন আন জাওজিন ওয়া বিনতিন ওয়া উখতিন সুম্মা মাতাতাল বিনতু আন জাওজিন ওয়া বিনতাইনি ওয়া ইবনু সুম্মা মাতাত উখতু। তো এইখান থেকে ইনশাআল্লাহ কমন থাকবে।